আমি মোহাম্মদ আব্দুল সহুজ আবৃত্তি করছি বাতাসে লাশের গন্ধ লিখেছেন রুদ্র মোহাম্মদ আজ আমি বাতাসে লাশের গন্ধ পাই আজ আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা পুগ বেঁধেছিল জীর্ণ জীবনের পুঁজি তারা খুঁজে নেই নিষিদ্ধ আজ তার আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় কুমারী জননী এ কি তবে নষ্ট জন্ম তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা খামচে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়ন আলোই তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না আমার ঘুম আসে না সারারাত রাত ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিত আর করুন চিৎকার নদীতে পারার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমতে পারি না আমি ঘুমুতে পারি না রক্তের কাফনে মোরা কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা মনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা ধন্যবাদ সবাইকে